আসসালামু আলাইকুম। Bap-Betar reaction ভিডিওতে আপনাদের সবাইকে welcome, শুভেচ্ছা, স্বাগতম। আবারও আমরা মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছে, অনেকদিন পরে আসলাম ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আসছি, আমার ছোট ভাই আছে দুজন, ভাতিজা আছে একজন, তারা হলো আমাদের গেস্ট।
একটা শব্দও বলবো না।
গেস্ট আছে অনেক, তো আশা করি গেস্ট দেখে আপনারা খুশি হবেন। হইলো জাহাঙ্গীর আলম, এই হইল মোহাম্মদ হোসেন ভাই, আর এই কাকা মামুন। আমরা সবাই আজকে উপভোগ করব। চলেন দেখি বাংলাদেশের একটা ইফতারি ভিডিও।
2022 সালে চকবাজারের ঐতিহ্যবাহী বড় বাপের পোলাই খায় আমরা মুখে নিয়ে থু দিয়ে সাথে সাথে ফেলে দিয়েছিলাম। 2023 সালে এর জঘন্য স্বাদ ধরে রাখার জন্য আমরা এই খাদ্যটি কুকুরকে খাইয়েছিলাম। 2024 সালে তাই বড় বাপের পোলাই খায়ের লোকজন আমাদের উপর রাগ হয়েছিল।
তো দূর থেকে অনেক কিছু বোঝা যায় যে অনেক কিছু ফেমাস, ভালো।
এত কিছুর পরে ভাই আমরা এই 2025 সালে আবারও যাচ্ছি চকবাজারের ঐতিহ্যবাহী 400 বছরের পুরাতন ইফতার
এটা চক বাজারে
চকবাজারই তো, বোঝা যায় যে অনেক কিছু ভালো পাওয়া যায়, খাইলে বোঝা যায়।
বাজারে।
খাইলে বোঝা যায়। আসলে বেশিরভাগ খাবার কিন্তু আপনার খারাপ না, অনেক খাবার ভালো।
তবে ভাই সবচেয়ে বড় সলিড কথা হচ্ছে এই
এটা তো ঐতিহাসিক জায়গা।
ওইখানকার আনন্দ বেকারি যেটা আছে খুবই ভালো,
ঐতিহ্যবাহী বড় বাপের পোলাই খায়ের স্বাদ পরিবর্তন। খাবার তো বাসি ছিলই না, সেই
ভালোই। কিন্তু সামনাসামনি না কোয়েলের যে রোস্টগুলো খুব ছোট ছোট,
তবে আমাদের বাংলাদেশের একটা ঐতিহাসিক জায়গা,
তবে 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 এই জায়গায় কথা আছে, এই বছর আমাদের সব থেকে বেশি
ঐতিহাসিক জায়গা। হ্যাঁ রাইট,
এটা নাকি স্বাধীনের আগে থেকে এইখানে
হতাশা দিছে সুতি কাবাব, সরি সুতি কাবাব। এই কাবাব ভাই আমি মানুষ তো দূরে থাক, কুত্তারেও খাওয়াবো না।
ই হয়, ইফতারি বেচা কিনা
আমি চাই না কুত্তার উপর
দেখেন
হয়।
এত বড়
সুতা পাওয়া গেছে কাবাবে,
অমানবিক।
সুতি কাবাবে সুতা থাকবেই,
সুতি কাবাব সুতা থাকে।
এটা দু একটা সুতা না থাকলে সুতি কাবাব কি করে হবে?
আমার কাছে কাকা যেটা মনে হয়, একটু ইন্টারাপ্ট করি, যখন প্রথম রোজা দ্বিতীয় রোজাতে যখন যাবেন না, ফ্রেশ খাবারটা পাবেন।
প্রথমত ভাই সুতি কাবাবটা ছিল একদমই বাসি, খাওয়ার সময় টক টক লাগছে প্রচুর পরিমাণে, যার ফলে মুখে নিয়ে সাথে সাথে ফেলে দিছি।
যখন যত দিন যাবে না তো
এই খাসির সুতি কাবাবে আমরা খাসির কোনো
বাসি হইতে থাকে।
খাবারটা ফ্রিজে রেখে দেয়, দেন
অস্তিত্ব না পাইলেও ইন্দুর মরা এবং চিটা
ওই
খাবারটা
মরা
আবার বিক্রি করে।
একটু সেন্ট বেড়ে যায়।
গন্ধ পাইছি।
বাসায় যে চিন্তা করেন, একটু ফ্রিজে রেখে দিলে কিন্তু
আহা, ভিডিওটার শুরুতেই এত এত নেগেটিভ ভয়েস দিলে হবে
কথাটা
একটু সেন্ট চলে আসে,
নাকি? চলেন এবার একটু প্রথম থেকে শুরু করা যাক।
তোমার যুক্তি আছে।
মূলত ইফতার বাজারটার অবস্থান হচ্ছে চকবাজার শাহী জামে মসজিদের ঠিক পাশে।
সেন্টটা চলে আসে।
বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি এখানে আসেন না কেন, আপনাকে এখানে আসলে হাঁটতে হবে, কারণ এখানে এত পরিমাণে মানুষ আর রিক্সার ভিড় থাকে, আপনি যদি না হেঁটে রিক্সায় বসে থাকেন আপনার ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হবে।
আমি কিন্তু আগে অনেক খাইছি, আব্বার দোকান ছিল চকবাজারে,
তাই আমরা নেমে কিছু পরিমাণ পথ হাঁটা শুরু করলাম এবং হাঁটতে হাঁটতে আমরা চলে আসি একদমই ইফতার বাজারের সামনে।
জনমের ভিড় ভাই, ভবের ভিড়, আল্লাহর নামে ঢুকিলাম।
অনেক ভিড়। চলো,
চলো।
মাংসটা খুবই এখনই খাই।
130।
হুম।
কাকা চিকেন লেগ রোস্টটা মনে হয় খুব মজা হইব না?
দেখা তো যায়, দেখা তো যায় লেগ রোস্ট।
তারপর খাসির রোস্ট একটা খাইতে হইব।
মূলত এই ইফতার বাজারটার অবস্থান চকবাজার শাহী জামে মসজিদের সামনে হওয়ার কারণে এই ইফতার বাজারে যত ধরনের
যাবো না সব একদিন ইনশাল্লাহ চকবাজারে।
হ্যাঁ, চলো যাওয়া যাক
খাবার বিক্রি করা হয় ভাই, প্রত্যেকটা খাবারের নামের আগে তারা শাহী লাগায়া দেয়।
ইনশাল্লাহ।
আপনারা ভাই যেই খাবারটার নামই জিজ্ঞেস করেন না কেন, তারা সেই খাবারটার নামের আগে শাহী লাগায় দেবে। এমনকি এই বাজারে বিক্রি হওয়া মুড়ির নামও শাহী মুড়ি।
আমাদের চাচাতো ভাই শাকিল ভাইরেও নিয়ে যাবো।
মূলত ভাই এই ইফতার বাজারে সব ধরনের খাবার পাওয়া যায়, সব ধরনের বলতে সব ধরনের, সব ধরনের। ইফতারে আপনারা যত ধরনের ভাজা পোড়া খান, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, টিকা, কিমা, এগুলো থেকে শুরু করে শাহী ছোলা, শাহী ঘুগনি, শাহী
ওয়াও, ঘুগনিটা খুব স্বাদ।
হুম।
মুড়ি, শাহী আচার, শাহী মাথা, শাহী ফালুদা, শাহী দই বড়া,
আইটেমের কোনো শেষ নাই।
আমি কিন্তু কাকা দই বড়া খাবো না কাকা।
এই দই বড়া খাইলে কয়দিন পেট খারাপ থাকবে আল্লাহ ভালো জানে।
হ্যাঁ বলেন।
সাথে আরো রয়েছে হেলদি খাবারের মধ্যে শাহী ফলমূল। এছাড়াও লোভনীয় খাবারের মধ্যে রয়েছে চিকেন আচারি, বিফ আচারি, খাসির আচারি।
কেজি নিলে 1000, এটা কেজি নিলে 1500। 1500। আর প্যাকেজ নিলে এটা হলো 150, এটা হলো 130।
ওয়াও,
যাই হোক ভাই, এগুলো তো একদমই নর্মাল। এখানে ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে হলো শাহী আস্ত কোয়েল, আস্ত কবুতর, আস্ত মুরগি, আস্ত হাঁস এবং স্পেশাল আস্ত খাসির লেগ পিস।
সেই লেগ রোস্ট।
দেখতেই কত জোশ লাগতেছে। এত আকর্ষণীয় লাগার কারণ কি জানেন?
আসেন আমাদের বাংলাদেশে, চেক করেন।
এই যে তেলটা, চুপচুপা তেলটা উপর দিয়ে ঢেলে দিচ্ছে ভাই, এই তেল যদি
Very good,
হ্যাঁ, যারা অনেকে বিদেশ থেকে যারা দেখবে, ইন্ডিয়ান পাকিস্তানি, আসেন, welcome.
আপনার পেটে ঢুকে আপনার কি অবস্থা হবে চিন্তা করেন।
welcome.
আমরা খাওয়াবো, স্পন্সর আমরা করবো ইনশাল্লাহ।
মূলত এগুলো এভাবেই তেল দিয়ে চুপচুপা করে লোভনীয় রাখা হয় ক্রেতার দৃষ্টি আকর্ষণ করার জন্য। তবে এই জায়গায় ভাই এই হাঁসটাকে দেখেন, এই হাঁসটা রোস্ট হওয়ার পরও কিভাবে আরেকটি হাঁসকে জড়িয়ে ধরে জোড়ায় জোড়ায় অবস্থান করতেছে, কিন্তু আপনি তাও সিঙ্গেল।
হাঁস কাকা, ওটা কিন্তু হাঁস, রাজা হাঁস।
যাই হোক, আপনার জীবনে কোনো মহব্বত না থাকলেও আপনারা কিন্তু এই চকবাজার 400 বছর পুরাতন ঐতিহ্যবাহী ইফতার বাজারে মহাব্বতের শরবত পেয়ে যাবেন, যেখানে চিনির পানিতে 2 টুকরা তরমুজ দেওয়া হয়।
এই যে শরবতটা খুব মাঝখানে খুব নাম করছিল,
এই যে মহাব্বতের শরবত।
আরও সাথে পেয়ে যাবেন পেস্তা বাদামের শরবত, যেখানে শরবত আছে ঠিকই কিন্তু পেস্তা বাদাম নাই।
এটা কত?
আলাউদ্দিন সুইট মিট।
আচ্ছা বুঝছি, 220 টাকা।
এটা হচ্ছে ভাই চান্দা হোটেলের অরিজিনাল পেস্তা বাদামের শরবত, আর এটা হচ্ছে চকবাজার থেকে কিনে আনা পেস্তা বাদামের শরবত। দুইটার কালারের কি তারতম্য দেখেন, সেই সাথে বাদামের কি পরিমাণ পার্থক্য।
আচ্ছা,
মূলত চকবাজার থেকে এই ধরনের শরবত কিনা আর আপনার টাকাগুলো পানিতে ভাসায় দেওয়া সেম।
পানি পানি পাতলা।
একটা দাম লেখা 120 টাকা।
তবে এই মহাব্বতের শরবত আর পেস্তা বাদামের শরবত থেকেও বড় বেইমানিটা আমাদের সাথে করে সুতি কাবাব। চকবাজারের ইফতার বাজারে আপনারা শিক কাবাব, বটি কাবাব, তান্দুরি কাবাব, হারিয়ালি কাবাব, সব ধরনের কাবাব পাবেন। সত্যি কথা বলতে এই কাবাবগুলোর টেস্ট কিন্তু খুবই ভালো, কিন্তু এই সুতি কাবাব প্রতি বছরের মতো এবারও বাসি ছিল এবং স্বাদে অতি জঘন্য। এটা যে কাবাবের কাতারে কিভাবে পড়ে আমার মাথায় আসে না। এই কাবাব খেলে আপনার পেট খারাপ থাকবে কমপক্ষে এক সপ্তাহ। ভাই আল্লাহর ওয়াস্তে আপনারা যারা যারা এই কাবাবগুলো
কিছু কিছু খাবার আছে একটু বাসি হলে ভালো লাগে।
হুম।
বিক্রি করেন একটু ঠিক করেন, দাম তো কম নেন না ভাই, 1000 থেকে 1500 টাকা দাম হয় কি নাই, তাও কাবাবের স্বাদ এরকম কি
সুতি কাবাবটা মনে হয় এরকম। জাহাঙ্গীর কি
না, বানায় তো পর্যাপ্ত পরিমাণে, সব তো সেল হয় না।
জন্য? তো আমরা এই বছর চকবাজার খুব সুন্দরভাবে ঘুরে ফিরে বাছাই করে খাবার কিনে অনেকগুলা, মোটামুটি শরবত আর
ওই যে তুমি যে বললে না ডিপে রেখে দেয় ফ্রিজে।
আর মাঝে মাঝে শেষ হয়ে যায় কাকা।
সুতি কাবাব বাদে বাকি সবগুলা খাবারের টেস্ট খুবই ভালো ছিল।
হুম।
আমরা কিন্তু অনেক পরিমাণের খাবার নেই, তবে সব খাবারের মধ্যে স্পেশালি মাত্র 40 টাকা দামের এই সাসলিকটা ছিল অমায়িক।
কি যে জ্যাম, চাইলে কিন্তু যাওয়া যায়, বেশি সময় লাগে না, যাওয়া যায়।
সাসলিক
জ্যামে আপনার ইয়া লাগে।
40 টাকা দামে সেই একটা জিনিস। জিতছি ভাই, জিতছি।
তেহারিও পাওয়া যায়। আসলে কাকা আমাদের বাংলাদেশ কিন্তু অনেক মানে খাবারের জন্য বিখ্যাত। যদি আমরা না যেতে পারি আমরা কিন্তু বুঝবো না। আমরা পাকিস্তানি ভিডিও টিডিও দেখি তো মনে করি সবকিছু আহামরি না।
আচ্ছা, একটা একটা করে বাকি খাবারগুলোর স্বাদও বলা যাক একটু।
আমার
বাংলাদেশ কিন্তু একটা মানে ক্যারি করে কিন্তু খাবারটা
যত জাকি তত পানি পড়তাছে মনে হইলো। কি রে বাদাম কই?
পাকিস্তান থেকে কোনো অংশ কম না আমাদের দেশের খাবার ওখানে, তবে হাইলাইটস বেশি হয়
কম না।
মহব্বতের শরবত যত খাবেন তত বাড়বে।
পাকিস্তানের খাবারগুলো।
আমাদের যে স্টার, আনন্দ, মামা হালিম, এসব হালিমগুলা যদি প্রপার দেখাইতে পারে পাকিস্তান ফেল হয়ে যাবে ইনশাল্লাহ।
সুতি কাবাবের সাথে টক্কর দিচ্ছিল শরবত। আপনাদের জীবনে মহাব্বত না থাকলেও আমরা মহাব্বতের শরবত কিনছিলাম এই চকের ঐতিহ্যবাহী ইফতার বাজার থেকে। খুব শখ করে ভাই 2 বোতল শরবত কিনছিলাম, বাকিটা ইতিহাস।
কুছ মিঠা হয়ে যায়, পানিতে চিনিটাও কম দিছে। যাই হোক ভাই, এটা টেস্টটা লাগতেছে কেমন আমি একটু কই, এই যে ছিটায় না গোলাপ জল, গোলাপ জলের মতো লাগতেছে।
এটা ভালো লাগছে এবারকার মনে ভালো হয়েছে গতবারে।
চিনির পানিতে তরমুজ, এগুলা কেনার চেয়ে কলের পানি খাওয়া ভালো।
দেন ভাই মহব্বত শরবত খাবেন, মাঝখানে খুব নাম করছিল।
50 টাকা একটু দাম মোটামুটি। ভিতরে চিকেন পুরাটা। অনেক এক্সপেকটেশন নিয়ে সুতি কাবাবটা আনছি, এবার আমাদের বলছে, কথা দিছে সুতি কাবাব খারাপ হলে ফোন দিয়ে ফেরত দিয়ে যাইতে।
এদের এডিটটা খুবই মজার।
সাসলিকটা সেই দারুণ। ও আলু রোলের ভিতর আলুর চপের আপডেট ভার্সন।
চিকেন লেগ রোস্ট, চিকেন লেগ কই মাংস কই
ওই যে চিকেন, চিকেন আলু দিয়া, চিকেনটা আলু দিয়া মোড়ানো, সুন্দর চিকেন আছে ভিতরে, আলুর সাথে চিকেনের ফ্লেভার।
আলু দিয়ে ভরে রাখছে।
আলু ভর্তা আর মুরগি মাখায় ভাত খেলে যেমন লাগে, খারাপ না, ভালোই। এবার কুছ মিঠা হয়ে যায়। মালপোয়া, আচারের করা ঝাঁজ। একটা, এই যে একটা, হ্যাঁ গলার হাড্ডি দুটো দিয়ে দিছে, একটা দিবে করে দুটো দিয়ে দিছে গলার হাড্ডি। চলে চলে, নান দিয়া খাই দিই বেটা।
ফাইনালি এইবার আসা যাক বিখ্যাত সেই বড় বাপের পোলায় খায় ঠোঙায় ভৈরা ভৈরা লয়া যায় এই খাবারটি নিয়ে।
বাপের বড় পোলা,
মূলত চকবাজারের দুইটা দোকানে এই খাবারটা বিক্রি করে।
বাপের বড় পোলাটা ফ্রেশ যত খাইতে পারেন। প্রথম 1-2 রোজাতে গেলে ফ্রেশটা পাওয়া যায়,
দুজন না, দোকানে আমগো একটাই, ওই একটা, এই একটা, এটাই হলো মেন। হ্যাঁ, এটাই বড় বাপের পোলায় খাই ঠোঙ্গা বইরা বইরা নিয়ে।
অনেক সময় পাওয়া যায় না, কিন্তু পাবেন না আপনি।
হুম।
4টা 5টা দোকান আছে, একটা তো পাওয়া যায় না, মাঝে মধ্যে আবার সবগুলো দিয়ে পাওয়া যায়।
এই খাবারটার কিন্তু ভাই প্রতি বছর প্রচুর পরিমাণে হাইপ থাকে। হাইপ এতটাই উপরে থাকে যে এই কাকা ক্যামেরা হাইপের উপর উঠায়া দিছে।
তো আরেকটু ফ্রেশ হইতে হইব, তাদের মুখে মাস্ক থাকলে কাকা ভালো। অনেকে মাস্ক টাস্ক খুইলা, আমাদের দেশের একটা ব্যাপার স্যাপার আছে।
আমরা মূলত দুই জায়গা থেকে এই বড় বাপের পোলায় খেয়ে খাবারটা কালেক্ট করি। এন্ড সত্যি কথা বলতে দুই জায়গার টেস্ট ছিল আলাদা আলাদা, দুই রকম।
এই যে লোকটা দেখছেন মাস্ক নাই কিন্তু দাঁত নাই, থুতু পড়তেছে কিনা তাও শিওর না,
না, আসলে ওই আমাদের দেশে যেভাবে খাবার করার কথা, সেল করার কথা,
এবার
ভদ্রতার সাথে
হ্যাঁ,
আসি আসল খেলায়।
ওটা করে না।
বড় বাপের পোলায় খায় দুই লোকতে দুটা নিয়ে নিছি আমরা, এখানে পরিমাণ বেশি দিছে, দুটা 100 টাকা।
ওই জিনিসটা নাই, ওই জিনিসটা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যাও, তোমার হ্যান্ড গ্লাভস থাকবে,
এখানে আবার বুট বেশি দিছে, এখানে বুট কম।
থাকবে, মাস্ক থাকবে,
ওটা আবার একটু কালারফুল, ওটা একটু সাদা মাটা।
মাস্ক থাকবে, মাথায় ক্যাপ থাকবে, যাতে খাবারে কোনো ধরনের
স্মেলস গুড, এটার স্মেলটা ভালো। শুরুতে একটু শুধু শুধু খেয়ে দেখি, অল্প একটু নেই,
ব্যাকটেরিয়া না যায়,
কোনো কিছু না আসে। মানুষ কথা বললে একটু থুতু একটু ছিটতে পারি, আপনি
মুখে নেওয়া যায় এবং ভালো, মানে ভালো মতো মুখে নেওয়া যায়।
ডেফিনেটলি পড়বো।
এবার এটা একটু পানি খায় টেস্টটা চেঞ্জ করে নিই।
কেন মাস্কটা পরবেন না? আপনি যেহেতু খাবারের জিনিস বিক্রি করতেছেন, এখানে হাজার হাজার মানুষ কেনাকাটা করতেছে, এটা সতর্কতা অবলম্বন 100%
চিংড়ি এটা বেটার, এটাতে
অবশ্যই এটা
করা দরকার।
সরিষা একটা দারুণ ফ্লেভার।
তা দেখা উচিত।
এই যে আরেকটা কলিজা, এটা পরিমাণও বেশি দিছে। এবার একটু মুড়ি দিয়ে মাখায় খায় সবাই, যেহেতু মুড়ি মুড়ি সাজেস্ট করে যে ভাই মুড়ি ছাড়া খায় মজা নাই, মুড়ি মিশাই দিছে।
ওনার ভালো লাগে না কাকা।
এবার মুড়ি সহ আরেকটু বেটার।
বিতিক বাস
2025-এ প্রশংসা করলে জেনুইনলি বড় বাবার পোলা খেয়ে প্রশংসা করা লাগবে। প্রত্যেকবার 200 টাকা করে নিয়ে খাইতাম মারা, 100 টাকা করে নিচে এবার ভালো লাগছে।
আমার দেখে খাইতে মন চাইতেছে।
এবছর চকবাজারের ঐতিহ্যবাহী 400 বছরের পুরাতন ইফতার বাজারে সবই ঠিক ছিল, কিন্তু গত
কি জ্যাম।
আমরা আজকে দেখলাম চ্যানেল নাম কি, বিতিক বাস না?
বছরগুলোর তুলনায় হাকডাক কম ছিল। আগে বড় বাপের পোলাই খায় ঠোঙায় ভইরা ভইরা লয়া যায়।
বিতিক বাস
এই খাবারের দোকানটার সামনে গেলে চিল্লানো ঠেলায় দাঁড়ানো যেত না, কিন্তু এবার ছিল তারা খুবই চুপচাপ, একদমই নীরবে একটা কামব্যাক দিয়ে দিল তারা।
বিতিক বাস ভাইয়া খুব সুন্দর একটা ভিডিও পরিবেশন করলেন, দেখলাম,
রিভিউ দিলেন
বড় বাপের পোলাই খায় যেভাবে তাদের খাবারের টেস্ট ফিরায় আনছে, ঠিক এইভাবে এই ঐতিহ্যবাহী 400 বছরের পুরাতন চকবাজারের ইফতার বাজারের অন্যান্য যে খাবারের বিক্রেতা রয়েছে সবার
তবে অনেক ধন্যবাদ। বাস্তব যেটা এটি বলছে আর কি,
কাকা।
কাছে একটাই কামনা করবো, সবাই যেন তাদের খাবারের কোয়ালিটি
ভালোটারে ভালো বলছে, খারাপটারে খারাপ বলছে।
যে বিতিক বাস কিন্তু মোটামুটি বিভিন্ন অনুষ্ঠানেও এরা রিভিউ দেয়, কিন্তু এরা কিন্তু আমি গত বছরও দেখছি এদের ভিডিওগুলো একবারে অরিজিনাল মনে হয়, আমার কাছে অথেন্টিক মনে হয়।
আগের মতো ফিরিয়ে নিয়ে আসে, পাশাপাশি তারা যেন বাসি খাবারটা বিক্রি না করে। সকল ব্যবসায়ীর প্রতি ভালোবাসা রেখে এই ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভ্লগে খুব জলদি।
কাকা শেষ হয়ে গেল,
আজকে আমরা একটা ভিডিও দেখলাম, তো চ্যানেলের নাম হলো বিতিক বাস। বাইরের ভিডিওগুলো আমরা আগে পরেও দেখছি, তো আজকে এটার রিভিউ দিলাম। তো বাংলাদেশে খাবার ইনশাল্লাহ অবশ্যই ভালো হয়, কিন্তু এই এত মানুষের আয়োজন কোনোটা কোনোটা খারাপ হইতে পারে, তো এই জন্য যে সবগুলা খারাপ এরকম না।
রাইট না,
বাংলাদেশের খাবারের মান ইনশাল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
তো আপনারা আসবেন, ট্রাই করবেন, দেখবেন। তো আমাদের এই চ্যানেলে আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।